আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা তৃতীয় নম্বর মাসআলা আল মাসআলাতু সালিসা এটা সম্পর্কে পড়ব। এখানে বলা হচ্ছে, কি বলা হচ্ছে যে ফি শুরুতিহা, অর্থাৎ এখানে শর্ত রয়েছে। অর্থাৎ আমরা যে কি পড়তেছি, আমরা নামাজের বিষয় পড়তেছি, তো নামাজের শর্ত যে শর্তগুলো এগুলো আমরা এখন পড়ব, সালাতের শর্তসমূহ, ঠিক আছে। আর এর শর্তসমূহ হচ্ছে ওয়াশুরুতিহা ওয়াশুরুতুহা তিসআ, এখানে কয়টি শর্ত রয়েছে? নয়টি শর্ত রয়েছে। আমরা এই নয়টি পড়ব। এক নম্বর শর্ত আল ইসলামু, আল ইসলাম অর্থাৎ কি হওয়া, মুসলমান হওয়া। ফালা তাসিহু মিন কাফির, কাফেরের জন্য এটা কি সঠিক না, বিশুদ্ধ হবে না। কারণ কি? লিবুতলানি আমালিহি, কারণ একজন কাফেরের তো আমল বাতিল, তারা আমল তো কি গ্রহণযোগ্য না। তারপরে হচ্ছে আল আকল, আল আকলু অর্থাৎ যখন একজন মানুষ কি হয়, বিবেকবান হয়, সে অর্থাৎ সে পাগল না, সে পাগল না এবং সে ছোট বেবি না। এখানে তো লেখা আছে যে ফালা তাসিহু মিন মাজনুন, পাগলের পক্ষ থেকে কি সালাত, তা সালাত বিশুদ্ধ হবে না। সালাত শর্ত হওয়ার, সালাত হওয়ার জন্য কি কি শর্ত সেগুলো আমরা পড়তেছি। এক নম্বরে মুসলমান হতে হবে, দুই নম্বরে তার কি জ্ঞান থাকতে হবে, আকলবান হতে হবে। পাগলের জন্য নামাজ না, তার জন্য নামাজের শর্ত নাই। হ্যাঁ, তারপরে কি লিআদামি তাকলিফিহি, কারণ একজন পাগলের উপরে শরীয়তের কোনো বাধ্যবাধকতা কি নাই, এই জন্য তার উপরে নামাজ পড়া শর্ত না। ওকে, এরপর হচ্ছে আল বুলুগ। আল বুলুগ মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া। ফালা তাজিবু আলা সাবি হাত্তা ইয়াবলুগ, অর্থাৎ একটা বাচ্চা যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হবে ততক্ষণ পর্যন্ত তার উপরে সালাত কি পড়া ওয়াজিব, আবশ্যক না, এটা আমরা উপরে পড়েছি। ওয়ালাকিন ইউমারু বিহা লিসাবঈ, তবে সাত বছর হলে তাকে কি করবে, আদেশ দিবে। ওয়ায়ুদরাবু আলাইহা লিআশর, এটা আমরা উপরে পড়ছি লিআশরি, অর্থাৎ দশ বছর হলে তাকে কি প্রহার করতে হবে। লি হাদিস, হাদিসের মধ্যে এসেছে মুরু আওলাদাকুম বিসসালাত লিসাবআ, হ্যাঁ এটা আমরা উপরে পড়েছি, সেটা এখানে আবার স্মরণ করিয়ে দিয়েছে দলিল হিসেবে। এরপরে চার নাম্বার যে শর্তটা, অর্থাৎ কিসের শর্ত আমরা পড়তেছি, নামাজ কার উপরে হবে, কার জন্য নামাজ আর কার জন্য নামাজ না, কাদের জন্য নামাজ পড়া শর্ত সেটা। এখন আসেন আত-তাহারাতু মিনাল হাদাসাইনি, অর্থাৎ মানে দুইটা অপবিত্রতা থেকে। হাদাসাইন বলতে এখানে পবিত্র, আর হাদাসাইন বলতে এখানে দুইটা ঘটনা। হাদাসাইন মানে ঘটনা, মানে এখানে বোঝানো হচ্ছে মূলত পবিত্রতা অর্জন করাটা। আচ্ছা, আমরা সামনে দেখি, তাহলে এটা বেশি বোঝা যাবে যে মাআল কুদরাহ, অর্থাৎ সক্ষমতা থাকা অবস্থায়। লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাদিসি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা লা ইয়াকবালুল্লাহ সালাতা বিগাইরি তুহুরিন, লা ইয়াকবালুল্লাহ সালাতা বিগাইরি তুহুরিন মানে পবিত্র, অপবিত্রতা থেকে কি অপবিত্র হলে আল্লাহ তাআলা সালাত কবুল করবেন না। এখানে কি বলা হয়েছে যে মাআল কুদরা মানে আপনার যদি সক্ষম থাকেন আপনি, তাহলে আপনার জন্য আপনাকে পবিত্রতা অর্জন ছাড়া আপনার নামাজ কবুল হবে না। ওকে, এরপরে আরেকটা শর্ত নামাজ কার জন্য, সেটা হচ্ছে যে দুখুলুল ওয়াক্তি লিসসালাতিল মুআক্কিতা, অর্থাৎ কি করতে হবে আমাদেরকে, দুখুলুল ওয়াক্ত, ওয়াক্ত যখন প্রবেশ করে, হ্যাঁ, অর্থাৎ নির্ধারিত সালাত যখন আসে, মানে নির্ধারিত যে সময় নির্ধারণ করা সালাতের ওয়াক্ত যখন আগমন করে, ওই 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 ওইটার সময় হলে যাই আমার জন্য সালাত পড়াটা হচ্ছে এখন শর্ত। হ্যাঁ, অর্থাৎ জোহরের সময় এখনো হয় নাই, তো আপনার উপরে কি এখন শর্ত আছে যে আপনার জোহর পড়তে হবে? এটাই হচ্ছে বিষয়টা। এখানে আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমরা নামাজের সময়ের মধ্যে এটা কি এই বিষয়টা পড়েছি, ঠিক আছে। তারপর হাদিসের মধ্যে এসেছে বলে হাদিস জিবরিল আলাইহিস সালাম হিনা উম্মুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসালাওয়াতিল খামস। এখানে কি বলা হচ্ছে যে জিবরিল আলাইহিস সালাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ ওয়াক্ত সালাতের কি করেছেন, এই যে ইমামতি করিয়েছেন, হ্যাঁ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ ওয়াক্ত সালাতের ইমামতি করেন। তারপর বলছেন যে কি বলছেন, মা বাইনা হাদাইনাল ওয়াক্তাইনি ওয়াক্তুন, মানে হচ্ছে যে এই দুই ওয়াক্তের মধ্যবর্তী সময় হলো প্রত্যেক সালাতের ওয়াক্ত। ফালা তাসিহু আস-সালাহ ক্বাবলা দুখুলি ওয়াক্তিহা ওয়ালা বা'দা খুরুজাহু ইল্লা লিউযর। খেয়াল করেন বিষয়টা, মেইন কথা হচ্ছে সহজে আপনাদেরকে বুঝিয়ে বলি যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে নামাজ শিখিয়ে দিয়েছেন একটা সময়, ওই সময়টাকেই বলা হয়েছে যে এইটাই হচ্ছে নামাজের সময়, আপনি এখন এখন নামাজ পড়বেন। রাসূল কোত্থেকে সময়গুলো পেয়েছে? হ্যাঁ, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে সেগুলো তাকে জানিয়েছেন, সেটা এখানে বলা হচ্ছে। তবে ফালা তাসিহু মানে কারোর জন্য কি তাসিহু সালাতু দুখুলি ওয়াক্তিহা, কারোর জন্য ওয়াক্ত হওয়ার আগে নামাজ পড়া কি হবে না, সঠিক হবে না। ওয়ালা বা'দা খুরুজ, মানে নামাজের সময় শেষ তারপরে হবে না, তবে ইল্লা লিউযুর, যদি ওযর থাকে। এখন ওযর কি? ওযর মানে হচ্ছে কোনো আপনার কোনো শরীয়ত সম্মত কোনো কারণ, এটাকে ওযর বলা হয়। তো এটার এটার সামনে আসবে হয়তো, তো সংক্ষেপে বলে রাখি, মানে হচ্ছে কেউ যদি ঘুমে থাকে, হুম, এখন সে ঘুমিয়ে আছে, সে জানে না যে সালাতের ওয়াক্ত হয়েছে, তো সে এটা হচ্ছে তার একটা ওযর, সে যখন উঠবে তখন নামাজ পড়ে নেবে, অথবা সে ভুলে গিয়েছে, যখন মনে হবে তখন পড়ে নেবে। ওকে, এটা আসবে হয়তো সামনে। তো চলুন আমরা এখানে যেভাবে আছে সেভাবে সামনে আগাই। তারপরে আছে সাতরুল আওরাতি মাল কুদরতি বিশাইইন, হ্যাঁ, লা ইয়াসিফুল বাশারা, অর্থাৎ সক্ষমতা থাকা অবস্থায়, হ্যাঁ, কিছু দ্বারা সতর, সতর মানে সতর ডাকা বলি না আমরা, সতর ডাকা যা চামড়ার রং প্রকাশ করে। হ্যাঁ, এখানে কি বলা হচ্ছে পরে, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। মূল কথা হচ্ছে আমাদের সতর ঢাকতে হবে নামাজের জন্য, হ্যাঁ, এবং আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন নামাজ পড়বা তখন তোমরা সুন্দর সুন্দর জিনা মানে সুন্দর পোশাকগুলো পরবা। তো এখানে মূল কথা হচ্ছে সতর ঢাকাটা হচ্ছে নামাজের জন্য একটা বড় শর্ত, ঠিক আছে? তো আমরা সামনেরটা পড়ব, চলুন। এখন আসেন যে সতর ঢাকার কথা যে বলা হয়েছে, সেই সতর ঢাকাটা কতটুকু পরিমাণ হতে পারে, ঠিক আছে? তো কতটুকু পরিমাণ হতে পারে এখানে আমরা দেখব যে as-surrati war-rukbati লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিজাবির রাদিয়াল্লাহু আনহু ইযা সাল্লাইতা ফি থাওবিন ওয়াহিদিন ফাইন কানা ওয়াসিআন ফালতাহিফ বিহি ওয়া ইন কানা দায়িকান ফাত্তাজির বিহি। মানে হচ্ছে যে নাভি ও হাঁটু পর্যন্ত, জাবের রাদিয়াল্লাহু নাভি ও হাঁটু পর্যন্ত আমাদের সতর কতটুকু, নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরোটা আমাদেরকে ঢাকতে হবে। এটা হচ্ছে আমাদের জন্য, এটা যদি আপনার ঢাকা না থাকে তাহলে আপনার সলাত কি হবে না, আপনার জন্য সলাত পড়া শর্ত না, অর্থাৎ এটা হচ্ছে সলাতের শর্ত। হ্যাঁ, এটা হচ্ছে নামাজের শর্ত। আমরা বলি না যে নামাজের বাহিরে এবং ভিতরে তারাও ফরজ, হ্যাঁ, এটা হচ্ছে বাহিরের শর্ত, বাহিরের জন্য আপনার এটা লাগবে, সতর ঢাকাটা লাগবে। হ্যাঁ, তবে আপনার যদি কোনো শরীয়তে ওজর থাকে, কোনো এমন থাকে যে আপনার অসুস্থ, অসুস্থতার কারণে আপনার এটা এই জায়গাটা এখন ঢাকতে পারতেছেন না, কিন্তু নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে। এ সময় আপনাকে অর্থাৎ যখন ওজর থাকবে তখন ইসলাম ছাড় দিয়েছে। তো আমরা তো বিস্তার মানে অন্য আলোচনা করব না, আমরা বই থেকে আলোচনা করব। সামনে আপনার এই সমস্ত বিষয় সবগুলোই আসবে একটা পর একটা, তো আপনি জবাব পেয়ে যাবেন। তারপরে আমারও চলে আসে কেন যেন, যাই হোক। তারপরে এখানে হাদিসটা আমরা আবার জানি। আমরা মেইন কথা হচ্ছে এখানে আর সুরতি ওয়ার রুকবাতি, নাভি থেকে হাঁটু পর্যন্ত হচ্ছে আমাদের কি সতর, এটা আমাদেরকে ঢাকতে হবে। তা হাদিস ইয়ে কি দলিল কি? দলিল হচ্ছে যে জাবের রাদিয়াল্লাহু আনহু আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে রাসূল সাল্লাল্লাহু জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে যখন তুমি একটি কাপড় পরিধান করে সালাত আদায় করো, সাওবিন ওয়াহিদ, একটি আহ পরিধান করে সালাত আদায় করো, যদি তা প্রশস্ত হয় তবে তা শরীরে জড়িয়ে নাও, যদি তা প্রশস্ত হয় তা শরীরে জড়িয়ে নাও, আর যদি দৈয়িক, দৈয়িক মানে হচ্ছে সংকীর্ণ হয়, তবে তা লুঙ্গির মতো করে পরিধান করো। ঠিক আছে? অর্থাৎ মেইন কথা হচ্ছে কাপড় কম হলেও আমরা এটাকে আমাদের সতর ঢাকার পরিমাণ পর্যন্ত কোনোভাবে করার জন্য আমরা যে কোনোভাবে চেষ্টা করব। আচ্ছা, এখন আসেন ওয়াল উলা ওয়াল আউলা ওয়াল আউলা ওয়াল আফদালু আন ইয়াজআলা আলা আতিকিহি শাইআন মিনাস সিয়াব। মানে হচ্ছে আর উত্তম ও শ্রেষ্ঠ হলো কাঁধের উপর কিছু কাপড় রাখা। ওই যে অনেকে গামছা পরে বা অনেকের ইয়া ছোট, ওইটা বলা হচ্ছে যে অন্তত যদি এমন থাকে যে আপনার নাভি পর্যন্ত তো আপনি ঢাকলেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত, এখন আপনার জন্য নামাজ পড়াটা ঠিক আছে, কিন্তু তার মানে কি আপনি খালি গায়ে নামাজ পড়বেন নাকি? না, আপনার জন্য উত্তম হচ্ছে যে কি অন্তত একটা কাপড়, কাপড় এখানে সিয়াব বলতে কাপড় বোঝানো হয় আর কি। আচ্ছা, কেননা কেননা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, নাহার রাজুলু আন ইউসাল্লি ফি সাওবি লাইসা আলা আতিকিহি মিনহু শাই ওয়াল মারআতু কুল্লুহা। হ্যাঁ, অর্থাৎ এখানে বলা হচ্ছে খুব সুন্দর, খেয়াল করেন। আর নারী, নারী তার মুখ ও হাতের তালু ব্যতীত পুরাটাই তার সতর। আল মারআতু, নারী কি করবে? পুরাটাই, মানে নারীদের একদম আমি সহজভাবে বলি আপনাদেরকে, এই নারীদের পায়ের যে গোড়ালি, এটাকে কি বলা হয়, পায়ের একদম গোড়ালি থেকে মাথার তালু পর্যন্ত সবকিছুই ঢাকা থাকবে। তবে এখানে একটু কথা আছে, ওয়াল মারআতু কুল্লুহা আওরাতুন ইল্লা ওয়াজহাহা ওয়া কাফফাইহা, এটা হচ্ছে হাতের তালু পর্যন্ত। ইল্লা ইযা সাল্লাত আমামাল আজানিবি আই গায়রি মাহারিম, আহ, অর্থাৎ এখানে বলা হচ্ছে পুরাটাই সে তার সতর ডাকবে, তবে যদি সে গায়রে মাহরাম, যাদের সাথে তার বিবাহ বৈধ, পুরুষের সামনে সালাত আদায় করে, তখন তার একেবারে হাতের তালু থেকে মাথার তালু পায়ের তালু পুরাটা তার জন্য কি, তার জন্য সতর ঢাকা, সতর, এটা হচ্ছে তার শর্ত। ফাইন্নাহা তুগাত্তি কুল্লা শাইইন লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু আওরা ওয়া কাউলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকবালুল্লাহু সালাত হাইদ ইল্লা বিখিমার, সালাত হাইদিন ইল্লা বিখিমার। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে যদি মাহরাম হয় তাহলে তার জন্য পুরাটাই হচ্ছে কি সালাত আদায় করতে হবে, তবে সে সবকিছু ঢেকে রাখবে। নবী মানে যদি কি হয়, যদি গয়রে মাহরামের সাথে কারো সামনে নামাজ পড়ে তখন সে পুরাটা ডেকে নেবে, পুরাই তার জন্য সতর, ঠিক আছে। আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে আল্লাহ প্রাপ্তবয়স্ক নারীর সালাত ওড়না বা খিমার ছাড়া কবুল করেন না, ওড়না বা খিমার ছাড়া কবুল করেন না। আচ্ছা, তারপরে আমরা পরেরটা পড়ব। পরেরটা হচ্ছে ইজতিনাবুন নাজাসাতি ফি বাদানিহি ওয়া থাওবিহি ওয়া বুকআতিহি। কি বলা হচ্ছে? ও, এখানে তো ওইভাবেও ইয়ে করা যাবে। আচ্ছা, সুন্দর। ওয়া বুকআতিহি ওয়া থাওবিহি ওয়া বুকআতিহি। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে যে নিজের শরীর, নিজের শরীর, কাপড় ও মানে কাপড় ও স্থানে, নিজের শরীর এবং কাপড় ও কোনো জায়গায় অর্থাৎ সালাতের স্থানে নাপাকি থেকে বেঁচে থাকা। নাপাকি অর্থাৎ আপনি যে জায়গায় নামাজ পড়বেন সেখানে যেন আপনার কোনো কি থাকে, নাপাক না থাকে, এটা হচ্ছে কথা, এটা হচ্ছে শর্ত। আই মাকানি সলাহ, এই যে এখানে বলাই আছে আই মাকানি সলাহ।
ঠিক আছে? মা'আল কুদরা মানে আপনার সম্ভব যতটুকু আপনার সক্ষমতা আছে। কথার কথা, আপনি এক জায়গায় নামাজে দাঁড়াইলেন, ওই জায়গার মধ্যে কি আছে এখন আপনি তো জানেন না, এটা হচ্ছে আপনার ক্ষমতার বাহিরে, সেটা ভিন্ন বিষয়, ঠিক আছে? কেননা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন ওয়াসিয়াবাকা ওয়াসিয়াবাকা ফাতাহহির, অর্থাৎ তোমার কি করো, তোমার পোশাককে হ্যাঁ পরিচ্ছন্ন পবিত্র করো। এই জন্য আমরা আমাদের পোশাক জায়গা এগুলোকে কি পরিষ্কার রাখবো। তানাজ্জাহু, দেখেন এখানে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তানাজ্জাহু আনিল বাউলি ফাইন্না আম্মাতুন ফাইন্না আম্মাতান আযাবাল কবরি মিনহু, ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু, মানে হচ্ছে তোমরা প্রস্রাব থেকে পেশাব থেকে বেঁচে থাকো, কারণ কবরের অধিকাংশ আযাব এই কারণে হয়ে থাকে। অনেকে আমরা কি করি, প্রস্রাব করে আর সে পানি নেয় না, হুম, অথচ এই জাহান্নামীদের আযাবের মধ্যে আস্তাগফিরুল্লাহ অধিকাংশ আযাব এই কারণেই হবে। ওকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহা থেকে লিআসমা রাদিয়াল্লাহু আনহা ফি দাম্মিল হাইদ ইউসিবু সাওব, মানে এখানে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কোনো কাপড়ে যদি ঋতুস্রাবের রক্ত লাগে, হুম, তখন তাকে বলা হচ্ছে যে তাহুত্তুহু সুম্মা হ্যাঁ সুম্মা তাকরুসুহু বিল মাই সুম্মা তানদাহুহু সুম্মা তুসাল্লি ফিহি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যখন যদি কোনো ঋতুস্রাবের রক্ত লাগে তুমি তা ঘষে ফেল, ঘষে কি করো, ঘষতে ঘষে সেটাকে এই যে ঘষে ইয়ে করে ফেলবে, মানে পালাই দিতে হবে আর কি রক্তগুলা, ঠিক আছে? তারপর পানি দিয়ে সেটাকে কচলে ধুয়ে ফেলতে হবে, এই যে কচলে ধুয়ে ফেলতে হবে, হ্যাঁ। তারপরে কি করতে হবে, তাতে পানি ছিটিয়ে দেবে, তারপর তাতে সালাত আদায় করবে। অর্থাৎ যদি এমন কোনো একটা জায়গা যেখানে যে কাপড়ে আপনার ঋতুস্রাবের যে ব্লাড সেটা যদি লেগে থাকে, তাহলে সেটাকে আপনার ভালোভাবে কি করতে হবে, প্রথমে ঘষে এটাকে ফেলে দিতে হবে, তারপর পানি দিয়ে এটাকে কচলে ধুয়ে ফেলতে হবে, তারপর তাতে পানি ছিটিয়ে দেবে, তারপর তাতে আমরা সালাত আদায় করতে পারবো। অর্থাৎ এটা হচ্ছে শর্ত যে আপনার কোনো যদি শরীর বা আপনার সাওব মানে পোশাকে যদি এই ধরনের নাপাকি থাকে কি কি করবেন। ওকে, লিকাউলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআসহাবিহি ওয়াকাদ বালা আল-আরাবি ফিল মসজিদ। এখানে কি বলা হচ্ছে যে একজন বেদুইন মসজিদে পেশাব করে দিয়েছিল, হ্যাঁ, তো তোমরা তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও। রাসূল কি বলছে? আরিকু আলা বাউলাহু, যে আরিকু আলা বাউলা বাউলিহি সাজলান মিন মাইন। হুম, আলা বাউলিহি, আলা আছে তো লিহি হবে, আলা বাউলিহি সাজলান মিন মাইন, অর্থাৎ বলা হচ্ছে যে তোমরা তার পেশাবের উপর এক বালতি কি করো, পানি ঢেলে দাও। তার মানে পানি দিয়ে কি করা হয়, পবিত্র হওয়া যায়, পবিত্র করা। তারপরে যেটা আছে সেটা হলো ইস্তিকবালুল কিবলাতি মাআল কুদরাহ, সক্ষমতা থাকা অবস্থায় কিবলার দিকে মুখ মুখ করে আমাদেরকে নামাজ পড়তে হবে। খেয়াল করেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামটা কত সহজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। দেখেন প্রত্যেকটা শর্তের সাথে অনেকগুলোর সাথে কুদরা লাগাই দিয়েছে, মানে সক্ষমতা। মানে হচ্ছে কি যে আপনি বিমানে আছেন, এখন আপনি কি জানেন, এখন তো হয়তো অনেক সফটওয়্যারের মাধ্যমে জানা যেতে পারে, তাও অনেক সময় জানা যায় না যে পশ্চিম কোন দিকে। মানে এখানে আপনার কি ক্ষমতা নাই, জানার ক্ষমতা নাই। তো এই সময় আপনি যেদিকে ফিরেই নামাজ পড়বেন, ফাওয়াল্লি ওয়াজহাকা আইনামা তাকুনু, আহ, একটা আয়াত আছে যে যেদিকে তাকাবে সেদিকেই কি আল্লাহকে পাবে। তো তখন আপনারা সেদিকেই ফিরে নামাজ পড়তে পারবেন। তবে যদি আপনার সক্ষমতা থাকে, জানা থাকে, তাহলে অবশ্যই আপনাকে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে হবে। ওকে, এরপরের যে শর্ত আছে আমরা সামনে আগাই। আচ্ছা, এখানে একটা হাদিস আছে যে ইদা, এই যে এই হাদিসটা আমরা একটু পড়ে নিই। ইদা কুমতা ইলা সলাতি ফাআসবাগিল উদুআ সুম্মা ইসতাকবিলিল কিবলা, সুম্মা ইসতাকবিলিল কিবলা। যখন তুমি সালাতের জন্য দাঁড়াও তখন ভালোভাবে কি করবে, অর্থাৎ সালাত যখন তুমি সালাতের জন্য রেডি হবে ভালোভাবে ওযু করবে। সুম্মা ইসতাকবিলিল কিবলা, আর তুমি কিবলার দিকে মুখ করবে, মুখ করে নামাজ পড়বে। আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে? আন-নিয়াতু ওয়ালা তাসকুতু বিহাল, আন-নিয়াহ ওয়ালা তাসকুতু বিহাল, অর্থাৎ নিয়ত আমাদের থাকতে হবে, যা কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাবে না। ওয়ালা তাসকুতু বিহাল, কোনো অবস্থাতেই নিয়তকে বাদ দেওয়া যাবে না, এটাই শেষ শর্ত। এরপর হাদিস ওমর রাদিয়াল্লাহু আনহু ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা আমরা সবাই মোটামুটি জানি আলহামদুলিল্লাহ। ওয়া মাহাল্লুহাল কলব, হ্যাঁ, আর এই নিয়তের স্থানটা হচ্ছে অন্তর, হৃদয়, আল কলব, এবং এর বাস্তবতা হলো কোনো কিছুর উপর দৃঢ় সংকল্প করা। ওয়া হাকিকাতুহাল আজম, আজম মানে হচ্ছে সংকল্প করা, আলা শাইই মানে কোনো কিছুর উপর বাস্তবে সংকল্প করা, মানে মানে অর্থাৎ মনের মধ্যে যে সংকল্পটা সেটাই হচ্ছে মূলত নিয়ত। হ্যাঁ, ওয়ালা ইউশরা ওয়ালা ইউশরাউ তালাফফুজ বিহা, মানে এটার মধ্যে কি কি আছে, মুখে উচ্চারণ করা শরীয়ত সম্মত নয়। ওয়ালা ইউশরা শরীয়ত সম্মত নয়, শরীয়ত সম্মত নয়। তালাফফুযু বিহা মানে মুখে কোনো কিছু উচ্চারণ করা এটা শরীয়ত সম্মত না। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে আমরা যে পড়ি নাওয়াইতু আন উসাল্লি তাআলা রাকাতাই সালাতুল ফজর, এই ধরনের কোনো কিছু নিয়তে মানে কি করেন নাই, উল্লেখ করেন নাই। কি করেছেন? হাকিকাতুল আজমি আলা শাইই, মূল কথা হচ্ছে অন্তরের মধ্যে, মাহাল্লাহাল কলব মানে এটা হচ্ছে অন্তরে হচ্ছে এটার স্থান, আর এটাকে আপনি কি করতে হবে, হাকিকা মানে মূলত এটা হচ্ছে আপনার এই মনের সংকল্পটাই হচ্ছে নিয়ত। কেননা লিআন্না আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াতালাফফাজ বিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো শব্দ এর মধ্যে কি করে নেই। ওয়ালাম ইয়ারিদ আন আহাদান মিন আসহাবিহি ফাআলা যালিক ফাআলা যালিক, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে উচ্চারণ করেনি এবং তার কোনো সাহাবীও এমন করেছেন বলে কোনো প্রমাণিত দলিল নাই। সেজন্য এই নিয়ত করা যে আমরা নাওয়াইতুয়ান এগুলো পড়ি, এগুলোর কোনো দলিল ভিত্তি নাই। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো লম্বা হলেও যারা শেষ পর্যন্ত দেখেন তাদের অনেক দিকে উপকার হচ্ছে, হবে। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আমরা যেন সবাই এই এলেমগুলো অর্জন করতে পারি, আমল করতে পারি। আমিন।